নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। জামিয়া উবায়দুল হক রহমতুল্লাহি আলাইহি উজিরপুর মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসছে 25 ডিসেম্বর রোজ বুধবার সকাল 10টা থেকে পরদিন ফজর পর্যন্ত আপনাদের সুপরিচিত প্রখ্যাত হাদিস বিশারদ, পীরে কামিল ও সাবেক জাতীয় সংসদ সদস্য শায়খুল হাদিস আল্লামা উবায়দুল হক এমপি সাহেব রহমতুল্লাহি আলাইহি এর দুয়ার ফসল ও স্মৃতি স্মরণে প্রতিষ্ঠিত জামিয়া উবায়দুল হক রহমতুল্লাহি আলাইহি উজিরপুর মাদ্রাসার উদ্যোগে মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। উক্ত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান মেহমানবৃন্দ হিসেবে শুভাগমন করবেন আল্লামা মুফতি মাহফুজুল হক সাহেব ঢাকা। শুভাগমন করবেন মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব ঢাকা। শুভাগমন করবেন মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব ঢাকা। শুভাগমন করবেন মুফতি আলী হাসান উসামা সাহেব ঢাকা। উক্ত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে আরও বরেণ্য উলামায়ে কেরাম ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। অতএব সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, জামিয়া উবায়দুল হক রহমতুল্লাহি আলাইহি উজিরপুর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আগামী 25 ডিসেম্বর বুধবারের উক্ত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখেরাতের অশেষ কামিয়াবি হাসিল করুন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। জামিয়া উবায়দুল হক রহমতুল্লাহি আলাইহি উজিরপুর মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসছে 25 ডিসেম্বর রোজ বুধবার সকাল 10টা থেকে পরদিন ফজর পর্যন্ত আপনাদের সুপরিচিত প্রখ্যাত হাদিস বিশারদ, পীরে কামিল ও সাবেক জাতীয় সংসদ সদস্য শায়খুল হাদিস আল্লামা উবায়দুল হক এমপি সাহেব রহমতুল্লাহি আলাইহি এর দুয়ার ফসল ও স্মৃতি স্মরণে প্রতিষ্ঠিত জামিয়া উবায়দুল হক রহমতুল্লাহি আলাইহি উজিরপুর মাদ্রাসার উদ্যোগে মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। উক্ত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান মেহমানবৃন্দ হিসেবে শুভাগমন করবেন আল্লামা মুফতি মাহফুজুল হক সাহেব ঢাকা। শুভাগমন করবেন মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব ঢাকা। শুভাগমন করবেন মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব ঢাকা। শুভাগমন করবেন মুফতি আলী হাসান উসামা সাহেব ঢাকা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
উক্ত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে আরও বরেণ্য উলামায়ে কেরাম ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। অতএব সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, জামিয়া উবায়দুল হক রহমতুল্লাহি আলাইহি উজিরপুর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আগামী 25 ডিসেম্বর বুধবারের উক্ত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখেরাতের অশেষ কামিয়াবি হাসিল করুন।